হ্যাঁ ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ের পাঁচশো ষোলো পদের বিপরীতে যে পরীক্ষাটি হয়েছিল সেটা কিন্তু বাতিল হয়ে গিয়েছে। তো সেই বাতিলকৃত প্রশ্নটি আমি আপনাদের এখানে দেখাবো। তো বাতিলকৃত প্রশ্নটি আপনারা হয়তো বা অনেকেই খুঁজে থাকেন, তো এটার জন্য আমার এই ভিডিওটি করা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের সরাসরি প্রশ্নটি আমি নিয়েছি। এই প্রশ্নের যে পরীক্ষাটি হয়েছিল সেটা কিন্তু পরীক্ষাটি বাতিল হয়ে গিয়েছে। তো এইটার প্রশ্নগুলো আমি দেখাবো। তো এটার কোড ছিল মাছরাঙা এবং সময় ছিল দুই ঘন্টা, পূর্ণমান ছিল হচ্ছে দুইশো এবং এখানে দুইশোটি এমসিকিউ ছিল। দেখেন মোট প্রশ্ন ছিল দুইশোটি, প্রার্থী প্রতি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবেন এবং এখানে নেগেটিভ মার্ক ছিল জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ একটি করে ভুল অ্যান্সার করলে জিরো পয়েন্ট ফাইভ করে কিন্তু কাটা যাবে। তো এইটা হচ্ছে প্রশ্নের ফ্রন্ট পেজ। এখন আমি আপনাদেরকে প্রশ্নগুলো দেখাবো। তো এখানে প্রথম প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্নটি বলেছে বিশুদ্ধ অর্ধপরিবাহী পদার্থের ব্যালেন্স সেলে ইলেকট্রনের সংখ্যা কত? তো এটা সঠিক উত্তর হচ্ছে ফোর। এবং পরবর্তী প্রশ্ন হচ্ছে একটি সেমিকন্ডাক্টরের ইলেকট্রিক্যাল রেজিস্ট্যান্স তাপমাত্রার সাথে কি ঘটনা ঘটে? এটা হচ্ছে সঠিক উত্তর হ্রাস পায়। তারপর হচ্ছে কোনো পরমাণুর চতুর্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? তো এইটার সঠিক উত্তর হচ্ছে বত্রিশ। চার নম্বর প্রশ্ন হচ্ছে হাই ইনপুট এবং লো ইনপুট ইম্পিডেন্সের জন্য কোন ধরনের অ্যাম্পলিফায়ার সার্কিট ব্যবহার করা হয়? এটা হচ্ছে কমন কালেক্টর, এটা হচ্ছে সঠিক উত্তর। এবং পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ক্রস ওভার ডিস্টরশন সংঘটিত হয় কোন অ্যাম্পলিফায়ারে? তো এইটার সঠিক উত্তর ক হবে পুশ পুল। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে ডায়োড কি ধরনের ডিভাইস? তো ডায়োড হচ্ছে একমুখী ডিভাইস, এটা আমরা সবাই জানি। তারপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে হার্টলি অ্যাসিলেটর কোথায় ব্যবহৃত হয়? তো এটা সঠিক উত্তর রেডিও রিসিভার। আট নম্বর প্রশ্নটি হচ্ছে আরসি ফেজ শিফট অ্যাসিলেটরের উৎপন্ন ফ্রিকোয়েন্সির মান কত? তো এটা সঠিক উত্তর হচ্ছে ঘ, one divide by two pi root over six R C. পরবর্তী প্রশ্নটি হচ্ছে monostable five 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 timer এর স্টেট কয়টি? তো এটা সঠিক উত্তর দুই। ফ্রি রানিং মাল্টি ভাইব্রেটর কোনটি? তো এটা সঠিক উত্তর অ্যাস্টেবল। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে নিম্নের কোনটি সেমিকন্ডাক্টর? তো এটা সঠিক উত্তর কার্বন। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি এনপিএন ট্রানজিস্টরের বেস এ ডপিং কনসেন্ট্রেশন কেমন হয়? এটা হচ্ছে ক। পরবর্তী প্রশ্ন হচ্ছে একটি বেতার তরঙ্গের দৈর্ঘ্য হচ্ছে তিনশো মিটার এবং এর কম্পাঙ্ক কত? তো এটার সঠিক উত্তর হচ্ছে ক। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে নিম্নের কোন অ্যাম্পলিফায়ারের দক্ষতা সর্বোচ্চ? এটা সঠিক উত্তর এটা। তারপর হচ্ছে ফিল্টার যেটি বাছাই করতে ব্যবহৃত হয় তা হলো, তো এটা সঠিক উত্তর হচ্ছে ফ্রিকোয়েন্সি। ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি হাফ ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর হচ্ছে ওয়ান পয়েন্ট টু ওয়ান। নিম্নের কোন ডিভাইসের ইনপুট ইম্পিডেন্স সবচেয়ে বেশি? এটা হচ্ছে জেএফইটি।
এফইটি কোন ধরনের ডিভাইস? তো এটার সঠিক উত্তর হচ্ছে voltage controlled. Full wave bridge রেকটিফায়ারের RMS output voltage বিশ ভোল্ট হলে প্রতি ডায়োডের পিক ইনভার্স ভোল্টেজ অর্থাৎ পিআইভি কত হবে? তো এটা সঠিক উত্তর আঠাশ দশমিক তিন ভোল্ট। একটি ট্রানজিস্টরের বেস কারেন্ট একশো মাইক্রো অ্যাম্পিয়ার এবং কারেন্ট গেইন একশো হলে কালেক্টর কারেন্ট কত? তো এটা সঠিক উত্তর হবে এই যে এটা। অপারেটিং সিস্টেম এর অংশ কয়টি? এটা সঠিক উত্তর চারটি। ম্যাপিং কোথায় ব্যবহৃত হয়? এটা সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ প্রাইমারি মেমোরি। তেইশ নম্বর প্রশ্নটি হচ্ছে সি প্রোগ্রামিংয়ে ভ্যারিয়েবল এর মান জিরো হতে আঠারো হাজার বৃদ্ধি করার জন্য কতক্ষণ সময় লাগে? তো এটা সঠিক উত্তর এটা। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রোগ্রাম ডেভেলপমেন্ট টুলস হলো, এখানে সঠিক উত্তর উভয়টি, অর্থাৎ ক এবং খ এই দুইটাই যেহেতু সঠিক এর জন্য উত্তর হবে উভয়টি। পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার? এটা হচ্ছে এই যে উপরের সবগুলো, অর্থাৎ এই তিনটাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে সিম্পল গ্রাফ এর যে কোনো ভার্টেক্স এর সর্বোচ্চ ডিগ্রি কত? তো এটা সঠিক উত্তর হবে এই যে এটা। পয়েন্টার কি ধারণ করে? এটা সঠিক উত্তর অ্যাড্রেস। টু স্টার পেয়ার এবং কো অ্যাক্সিয়াল কেবলে ব্যবহৃত হয়, এটা হচ্ছে কপার। তো উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে অপটিক্যাল ফাইবারে আলোর বিচ্যুতি ঘটে কোনটির মধ্য দিয়ে? তো এটা সঠিক উত্তর plastic. Eight zero eight six এ প্রতিটি সেগমেন্ট এর সাইজ কত? এটা হচ্ছে ষোলো কেবি। নিচের কোনটি অক্টাল নাম্বার নয়? এটা সঠিক উত্তর হচ্ছে উনিশ। রোম ভিত্তিক প্রোগ্রাম এর নাম কি? এ তো এটা সঠিক উত্তর হচ্ছে ফায়ারওয়্যার। কোনটি অপারেটিং সিস্টেম নয়? এটা সঠিক উত্তর সি। নিচের কোনটি ইনপুট ডিভাইস? এটা সঠিক উত্তর হচ্ছে O M R. Push and pop নিচের কোনটির সাথে সম্পর্কিত? এটা সঠিক উত্তর স্ট্যাক। তো এটা দেখেন, এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপর ব্র্যাকেটে two plus zero one zero one, তারপর হচ্ছে টু। তো এটার এটার সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়। তো এগুলো কিন্তু কম্পিউটার অর্থাৎ আইসিটির পড়াশোনা, এগুলো আপনারা দেখে নেবেন। এটা এই প্রশ্নটি সরাসরি ছত্রিশতম বিসিএস থেকে চলে এসেছে, অপশন সহ একদম। পরবর্তী প্রশ্নটি হচ্ছে কোনটি সঠিক নয়? তো এটাও কিন্তু আটত্রিশতম বিসিএস থেকে চলে এসেছে, A dot A prime equal to one. তো এটা কিন্তু সঠিক নয়। উনচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে হাব ও এস I model এর কোন লেয়ারে কাজ করে? এটা হচ্ছে ফিজিক্যাল লেয়ার। পরবর্তী প্রশ্ন, সিম এর পূর্ণ নাম কি? এটা হচ্ছে সর্টিং ইন্টারাপ্ট মাস্ক। একচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের বিষয়টি সংবিধানের কোনো অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে অনুচ্ছেদ বাইশ। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে কি বলা হয়? এটা হচ্ছে বাফার রাষ্ট্র। কোনটি জাতিসংঘের সহযোগী নয়? এটা হচ্ছে আসিয়ান।
চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে, অক্টোবর বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন ভিআই লেনিন। ক্যান্সার চিকিৎসায় যে বিকিরণ ব্যবহার করা হয় তা হচ্ছে গামা রশ্মি বা গামা রেস। শেখ মুজিবুর রহমান রচনাবলী প্রথম খণ্ড সম্পাদনা করেন শেখ হাসিনা। তো এটা কিন্তু আর প্রশ্ন আসবে না, যেহেতু শেখ মুজিব রিলেটেড, এটা আসবে না আমাদের আর প্রশ্ন, এটা আপনারা স্কিপ করে যাবেন। তমদ্দুন মজলিস কী ধরনের সংগঠন? এটা হচ্ছে সাংস্কৃতিক সংগঠন। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? যশোর। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। ম্যাকাও দ্বীপটি কোথায় অবস্থিত? দক্ষিণ চীন সাগর। বাংলাদেশকে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে জ্বালানি হিসেবে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার নিয়োগের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, এটা সঠিক উত্তর। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি উত্থাপন করেন ধীরেন্দ্রনাথ দত্ত। এটা দেশের কোন প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট এক তৈরি করেছে? তো এটা সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। শিখা চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? এটা সঠিক উত্তর স্যার এ এফ রহমান। নিম্নের কোন সংস্থা মঙ্গল শোভাযাত্রাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে? এটা হচ্ছে ইউনেস্কো। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো সাল। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে দিনাজপুর। জল ঢাকা কোন জেলায় অবস্থিত? নীলফামারী। গল্লামারী কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে খুলনা। প্রাচীনকালে বাংলাদেশের কোন অঞ্চলকে অনুত্তরবঙ্গ বলা হতো? এটা হচ্ছে দক্ষিণবঙ্গকে। বাংলাদেশে মেট্রো রেলের প্রথম চালকের নাম কি? সঠিক উত্তর মরিয়ম আফিজা। কোন দেশে কমলা বিপ্লব সংঘটিত হয়েছিল? ইউক্রেন। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি করেন ফিদেল কাস্ট্রো। তো এটা যেহেতু মুজিব রিলেটেড, এটা আসবে না, এটা আপনারা স্কিপ করে যাবেন। বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। সিইডিএডব্লিউ সিডো সনদ কোন ধরনের অধিকারের দলিল? এটা হচ্ছে নারী অধিকার। বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? ঢাকা elevated expressway. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষ প্রান্তে কোন দেশ বঙ্গোপসাগরের সপ্তম নৌবহর পাঠিয়েছিল? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিদ্রোহী তাইগ্রেয়ান বাহিনী কোন দেশের? এটা হচ্ছে ইথিওপিয়া। বিশ্ব মৃত্তিকা দিবস কত তারিখে পালিত হয়? পাঁচ ডিসেম্বর। আমাজন বন বিশ্বের কত শতাংশ অক্সিজেনের উৎস? এটা হচ্ছে প্রায় বিশ শতাংশ। বলিভার স্কোয়ার কোন দেশে অবস্থিত? এটা কলম্বিয়া। দুই হাজার বিশ সালে বুকার পুরস্কার কে পেয়েছেন? Douglas Stuart. Digital Bangladesh দিবস পালিত হয় কত তারিখে? এটা সঠিক উত্তর বারোই ডিসেম্বর। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা ছাব্বিশতম বিসিএস থেকে চলে এসেছে, তো এটা সঠিক উত্তর সিন্ধু হিন্দোল।
রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কে রচনা করেন? এটা কিন্তু বারোতম বিসিএস থেকে কমন, জীবনানন্দ দাশ। হীরালাল সেন কেন বিখ্যাত? এটা হচ্ছে চলচ্চিত্রকার হিসেবে। আদি আবাদ চিত্রকর্মটির শিল্পীকে? এটা শিল্পী এস এম সুলতান। চর্যাপদ কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী, এটা আমরা সবাই জানি। অন্ধকার যুগের সাহিত্যিক নিদর্শন কোনটি? তো এটা সঠিক উত্তর শেখ সুফোদয়া। ব্রজবুলি একটি ভাষা, এটা হচ্ছে একটা ভাষা। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতচন্দ্রকে রায় গুণাকর উপাধি কে দিয়েছিলেন? কৃষ্ণচন্দ্র। যুগসন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভোরের পাখি উপাধি খ্যাত কবিকে? এটা হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। ইউসুফ জুলেখা কাব্যের অনুবাদককে? এটা শাহ মোহাম্মদ সগীর। মীর মশাররফ হোসেনের নাটক কোনটি? এটা হচ্ছে জমিদার দর্পণ। আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশিত হয়? আঠারোশো আটান্ন সালে। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? এটা হচ্ছে পদ্মরাগ। মাইকেল মধুসূদন দত্ত এর প্রহসন কোনটি? তো এটা সঠিক উত্তর একেই বলে সভ্যতা, এটা হবে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? তো এটা সঠিক উত্তর দুর্গেশ নন্দিনী। হা ঘরে অর্থ কি? এটা অর্থ হচ্ছে গৃহহীন। জসীমউদ্দীনের কোন গ্রন্থটি বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে? এটা নকশি কাঁথার মাঠ। কবি সুকান্তের পৈতৃক নিবাস কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে গোপালগঞ্জ। রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে গতিতত্ত্ব প্রকাশিত হয়েছে? এটা বলাকা। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? এটা সঠিক উত্তর বেলা অবেলা কালবেলা। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস কোনটি? এটা হচ্ছে ঘরে বাইরে। সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা কোনটি? এটা হচ্ছে বিষ বৃক্ষ। কল্লোল সাহিত্য পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? দীনেশ রঞ্জন দাস। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? এটা হচ্ছে সঞ্চিতা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? মৃত্যু ক্ষুধা। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার রচিত? এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্নটি হচ্ছে একশো সাত নম্বর প্রশ্ন। এটা বলেছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? এটা হচ্ছে হাঙর নদী গ্রেনেড। কাঁদো নদী কাঁদো এর রচয়িতাকে? এটা সৈয়দ ওয়ালিউল্লাহ। শওকত উসমান রচিত উপন্যাস কোনটি? জাহান্নাম হতে বিদায়। কাব্য নাটক কোনটি? এটা হচ্ছে নুরুল দ্বীনের সারা জীবন। বন্দি শিবির থেকে শামসুর রহমান। যুবতী কন্যার মন কার লেখা? এটা সেলিম আল দীন। খেয়াপাড়ের তরণী কবিতার কবিকে? এটা কাজী নজরুল ইসলাম। ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? এটা হচ্ছে চলিত রীতি। ব্যাকরণের কোন অংশে কারক আলোচনা করা হয়? এটা হচ্ছে বাক্যতত্ত্বে। বাংলা ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? এটা হচ্ছে ছয়টি। কোনটি নাসিক্য ধ্বনি? এটা হচ্ছে ম।
রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফরাসি। চিরায়ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? কদাচিৎ। শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হচ্ছে এই যে এটা। পিডাব্লিউডি এর মধ্যে হাতে তৈরি ইটের সাইজ কত? এগুলো হচ্ছে আমাদের সিভিল ডিপার্টমেন্ট থেকে এসেছে। এটা হচ্ছে nine point six, four point five, two point seven five. এখানে যেহেতু নাইন পয়েন্ট ফাইভ দেওয়া নাই, এই জন্য কাছাকাছি উত্তর হচ্ছে নাইন পয়েন্ট সিক্স, এটাই হবে সঠিক উত্তর। বাকিগুলো কিন্তু অপশন দেখে বুঝতে হবে আপনার, এখানে বাকিগুলো উত্তর হওয়ার কোনো সম্ভাবনা নাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে পোর্টল্যান্ড সিমেন্টের প্রধান দুটি উপাদান কি কি? এটা লাইম এবং সিলিকা। পরবর্তী প্রশ্ন হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিউরিং করা হলে কংক্রিট আঠাশ দিনে শক্তি অর্জন করে কত পার্সেন্ট? এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। উইং ওয়াল সাধারণত কত প্রকার? এটা হচ্ছে দুই প্রকার। কোনো মৃত্তিকা নমুনার void ratio zero point three five হলে নমুনার পরোসিটি কত? এটা সঠিক উত্তর ছাব্বিশ পার্সেন্ট। কোনো বস্তুর উপর ছয় কেজি এবং আট কেজি বল সমকোণে কাজ করলে তাদের লব্ধি কত হবে? এটা দশ কেজি। যমুনা সেতু নির্মাণে বাংলাদেশের কোন অঞ্চলের বালি ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে সিলেট। ইটের উপাদানে সিলিকার পরিমাণ কত পার্সেন্ট? এটা হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। বৃত্তাকার সেকশনের মোমেন্ট অফ ইনার্শিয়ার সূত্র কোনটি? এটা হচ্ছে পাই ডি এর পাওয়ার ফোর ভাগ চৌষট্টি। ভঙ্গুর পদার্থের কম্প্রেসিভ স্ট্রেংথ টেনসাইল স্ট্রেংথ হতে বেশি নাকি কম? এটা অবশ্যই বেশি হবে। বিয়ারিং কি ধরনের কোণ? এটা হচ্ছে অনুভূমিক কোণ। ঘর্ষণ সহগ মিউ হবে, তো মিউ সমান সমান এফ ডিভাইড বাই আর। অর্ধগোলকের ভূমি থেকে ভরকেন্দ্রের দূরত্ব, এটা হচ্ছে three R divide by eight. একটি পাম্প প্রতি মিনিটে এক হাজার লিটার পানি তিরিশ মিটার উপরে ওঠায়, পাম্পটির কর্মদক্ষতা পঁচাত্তর পার্সেন্ট হলে এর অশ্ব ক্ষমতা কত? তো এটা সঠিক উত্তর eight point eight nine horse power. গ্রাম্য সড়কের পেভমেন্টের প্রস্থ কত মিটার? এটা সঠিক উত্তর হবে three point six six metre. পরবর্তী প্রশ্ন হচ্ছে একশো ছত্রিশ নম্বর, একটি ড্রয়িং এর দৈর্ঘ্য পঞ্চাশ মিলিমিটার এবং স্কেল ওয়ান পয়েন্ট ফাইভ হলে এর দৈর্ঘ্য কত হবে? তো এটার সঠিক উত্তর হচ্ছে পঁচিশ। অর্থোগ্রাফিক প্রজেকশন নীতি অনুযায়ী বাড়ির প্ল্যান, সম্মুখ এলিভেশন ইত্যাদি দৃশ্য কত স্কেলে আঁকা হয়? এটা সঠিক উত্তর ওয়ান অনুপাত ছয়শো। ড্রয়িং শিটের লেআউটে টাইলের ব্লকের মাপ কত? তো এটা সঠিক উত্তর পঁয়ষট্টি মিলিমিটার ইন্টু একশো পঁচাশি millimetre. Five metric ton cement সমান কত ব্যাগ? তো এটা হচ্ছে একশো ব্যাগ। আমরা জানি এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। তো এইভাবে আপনারা কনভার্ট করে ক্যালকুলেশন করলেই কিন্তু একশো ব্যাগ পেয়ে যাবেন। জাতীয় মহাসড়কের নির্মাণ তলের প্রস্থ কত ফুট? এটা হচ্ছে আশি ফুট। বাঁকের ব্যাসার্ধ দেয়া থাকলে ডিগ্রি অফ কার্ভ নিরূপণ করার সূত্র কোনটি? তো এটা সঠিক উত্তর হচ্ছে এই যেটা। পরবর্তী প্রশ্ন হচ্ছে পিআর সময়ের ন্যূনতম মান কত? এটা সঠিক উত্তর তিন minute. Electricity is the flow dash, তো এটা সঠিক উত্তর হচ্ছে ইলেকট্রিক চার্জ ক্যারিয়ার।
আর এফ এর ফুল ফর্ম কি হবে? আর এফ এর ফুল ফর্ম হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এটা। ট্র্যাপ এর অ্যাড্রেস লাইন কোনটি? তো এটা সঠিক উত্তর হবে এই যে এটা zero zero two eight H. T V remote এর ক্যারিয়ার ফ্রিকোয়েন্সির রেঞ্জ কত? তো এটা সরাসরি চল্লিশতম বিসিএস থেকে চলে এসেছে। তো এটা সঠিক উত্তর হবে এই যে এটা। H three two three protocol সাধারণত কী কাজে ব্যবহার করা হয়? এটা চল্লিশতম বিসিএস থেকে এসেছে, ভিওআইপি। ইমেল গ্রহণ করার জন্য অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? এটাও কিন্তু আটত্রিশতম বিসিএস থেকে কমন, অপশন সহ কমন কিন্তু এগুলো। তো এটা হচ্ছে পিওপি থ্রি অর্থাৎ পোপ থ্রি। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইডিএসএসি কম্পিউটারের ডাটা সংরক্ষণের জন্য কী ধরনের মেমোরি ব্যবহার করা হয়? তো এটা সঠিক উত্তর হবে এই যে এটা। পরবর্তী প্রশ্নটি হচ্ছে যদি একটি কেসকেড অ্যাম্পলিফায়ার এর দুটি স্টেজ এর ডেসিবল গেইন সিক্সটি এবং থার্টি হয় তবে ওভারঅল গেইন কত হবে? তো এটার সঠিক উত্তর নাইনটি ডেসিবল। একটি জেএফইটি এর I D S S ten volt V G S ten volt হলে ইনপুট রেজিস্ট্যান্স কত? তো এটা সঠিক উত্তরটা আমার আসলে জানা নাই এবং কোথাও এটা আমি খুঁজে পাই নাই। তাপমাত্রা বৃদ্ধির কারণে ট্রানজিস্টরের বেস এমিটর ভোল্টেজের কি ঘটে? এটা হ্রাস পায়। একটি সিলিকন ডায়োডের ভিতর দিয়ে পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হলে পাওয়ার ডিসিপেশন কত হবে? তো এইটাও আসলে আমি অ্যান্সারটা খুঁজে পাই নাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে কোনটি সবচেয়ে কমন নেটওয়ার্ক? এটা হচ্ছে লেন। শিয়ার ফোর্স ডায়াগ্রামে হেলানোর রেখা কোন ধরনের লোড নির্দেশ করে? এটা সিভিল ডিপার্টমেন্ট থেকে এসেছে। এটা হচ্ছে সমভাবে বিস্তৃত লোড। একটি বিমের উপর ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড থাকলে তার বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কেমন হবে? তো এটা হচ্ছে প্যারাবোলিক। অক্সিজেন জারিত অ্যাসফাল্টের বাণিজ্যিক নাম কি? তো এটা সঠিক উত্তর আমি আসলে খুঁজে পাই নাই। পরবর্তী প্রশ্নটি হচ্ছে একটি কংক্রিটের কাঠামোর শতকরা কত ভাগ পূরক পদার্থ দ্বারা পূরণ করা হয়? তো এটা সঠিক উত্তর সত্তর থেকে পঁচাত্তর ভাগ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে দশ বর্গ মিটার কংক্রিটের কাজে ওয়ান টু ফোর অনুপাতে চার সেন্টিমিটার পুরুত্বের ফ্লোরের সিমেন্ট কতটুকু প্রয়োজন? তো এটা সঠিক উত্তর জিরো পয়েন্ট নাইন জিরো ঘনমিটার। কোনো বস্তুর ভূমি বৃত্তাকার কিন্তু দেহ ভূমি হতে ক্রমশ সরু হয়ে শীর্ষ একটি বিন্দুতে মিলিত হলে তাকে কি বলে? তো এইটার সঠিক উত্তরটা আমি খুঁজে পাই নাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে he was rather a disagreeable man. The word disagreeable in the above sentence is a adjective. তো এটা হচ্ছে adjective. Choose the correct spelling. এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে রেপিটিশন এইটা। The word mean can be used only as a verb, a noun and adjective. এটা। Identify the word which is spelled correctly. তো এটা সঠিক উত্তর হবে এই যে এটা। Identify the correct form of the word comply. তো এটা সঠিক উত্তর কমপ্লিয়ান্ট এটা। When we alleviate something we make it. এটা সঠিক উত্তর হচ্ছে লেস সেভার। পরবর্তী প্রশ্নটি হচ্ছে a procrastinator is one who delays or postpones actions. এটা হবে সঠিক উত্তর।
A palaeontologist is a person who studies, এটা হচ্ছে fossils. What is mean by the word ditto? এটা হচ্ছে as before. The German refers to the German people. A stage on which people stand to make speeches is called a, এটা সঠিক উত্তর D I S, dais. My father is a down to earth man. Here the expression down to earth means sensible and practical. Which word has nearly the same meaning as grave? তো এটার সঠিক উত্তর হচ্ছে serious. A synonym for vigilant is watchful. Pick the word that is synonym with modesty. এটার সঠিক উত্তর হচ্ছে এই যে এটা। Choose the correct antonym for despicable. তো এটার সঠিক উত্তর হচ্ছে অ্যাডমিরেবল। পরবর্তী প্রশ্নটি হচ্ছে which word means the opposite of hate? এটা হচ্ছে admire. Which one of the following is in plural form? তো এটা সঠিক উত্তর bacteria. Neither she nor her brother. তো এইখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে ওয়াস। পরবর্তী প্রশ্নটি হচ্ছে which one of the following is not a common gender noun? তো এটা সঠিক উত্তর spinster. Fill in the blank. He always goes to school on foot. এটা সঠিক উত্তর হবে on. He has been unwell dash last Monday. তো এটা সঠিক উত্তর হচ্ছে since. Professor Anisuzzaman was a scholar, এখানে শূন্যস্থানে বলবে of. Wherever you go you can always find beauty. এটা সঠিক উত্তর complex sentence. Change the narration. তো এটার সঠিক উত্তর হবে এই যেটা এখানে প্রশ্নে বলেছে she asked me are you happy with your life. তো এটা সঠিক উত্তর এই যে খ, এটা হবে she asked me if I was happy with my life. পরবর্তী প্রশ্নটি হচ্ছে identify the correct passive form of the sentence, অর্থাৎ এটার প্যাসিভ ফর্ম কী হবে? এটা সঠিক উত্তর by whom will the work be done. Idiom, এটা হচ্ছে একটা idiom. Right away means without delay. I don't know how she puts up with him. এখানে পুট আপ উইথ অর্থ কি? এটা হচ্ছে টলারেট অর্থাৎ সহ্য করা। পুট আপ উইথ অর্থ সহ্য করা, এটা কিন্তু আমরা সবাই জানি। পরবর্তী প্রশ্নটি হচ্ছে একটি শূন্যস্থান। As a professional you must dash the latest developments in your field. এটা সঠিক উত্তর keep up with. Fill in the blank. Would you mind dash the accounts one more time. এটা হচ্ছে checking. Finish the sentence. I look forward to, এটা হচ্ছে হিয়ারিং ফ্রম you, এটা সঠিক উত্তর। ফিল ইন the blanks, এটা হচ্ছে একটা শূন্যস্থান চলে এসেছে, তো এটার সঠিক উত্তর হবে আনপ্রিসিডেন্টেড অ্যাড্রেসড এটা।
Identify the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে I do not know what his plan is. The poem Solitary Reaper written by, এটা হচ্ছে William Shakespeare. Jane Eyre is a novel written by Charlotte Bronte, এটা হচ্ছে সঠিক উত্তর। তো এগুলো কিন্তু, এটা কিন্তু বিসিএস থেকে এসেছে, এটা কিন্তু বিসিএস যদি আপনারা যারা প্রশ্ন ব্যাংক পড়েছেন তারা কমন পাবেন। In which poem does the following line appear? If winter comes can spring be far behind? তো এটা সঠিক উত্তর Ode to the West Wind. Which novel is not written by Jane Austen? এটা হচ্ছে Little Women. A rose by any other name would smell as sweet is a famous phrase from William Shakespeare. তো এটা সঠিক হলো রোমিও অ্যান্ড জুলিয়েট। পরবর্তী প্রশ্নটি হচ্ছে which of the following is not a play written by William Shakespeare? এটা সঠিক উত্তর প্রাইড অ্যান্ড প্রেজুডাইস।